এখানে কিছু গাছ বসিয়েছিলাম, এটা হচ্ছে মিজোরামের গাছ, টক পাতা বলে, বাট অ্যাকচুয়ালি গাছটার নাম আমি জানি না। এটার ফল হয় লাল লাল, একটু কাটা কাটা আছে, তো আমি বসিয়েছি এটা। আর এইখানে হচ্ছে এটা মেবি পেঁপের চারা, বাট আর একটু বড় হলে বুঝতে পারবো না। আর এই একটা সেম, এটা একটু বড়, এটাও সেম, এটাও মিজোরামের গাছ, ওই টক পাতায় বসিয়েছি। আর এই গাছগুলোকে হচ্ছে আমি এরকম, এটা হচ্ছে কুমড়ো গাছ, এই বড় টবে দিয়ে দিচ্ছি, কারণ ছোট ওর মধ্যে হচ্ছিল না, কারণ যত বড় না জায়গা দেওয়া হবে গাছ ভালো হয় না আর কি। তো অনেক গাছ আমি তুলে ফেলেছি, কিছু যেগুলো মানে দরকার। তারপরে এই কুমড়ো গাছটাকে এই যে এখানে আমি বসিয়ে দিয়েছি, আর একটু মাটি দিলে ভালো হয়। এটা এখন গাছটা ছোট আছে, আর এই দেখো মাটি দেওয়ার সাথে সাথে দেখো চারা বেরোচ্ছে এখান থেকে। আর এই যে লঙ্কা গাছটাকে, এটাকে আমি পুরো মাটি দিয়ে ভর্তি করে দিয়েছি। আর অনেকগুলো লঙ্কা হয়েছিল, মা হচ্ছে সব ছিঁড়ে নিয়ে চলে গেছে। আর এই একটা ফুল এখানে ধরেছে, এই যে এখানে আরো ফুল ধরবে। তো অনেকগুলো হচ্ছিল লঙ্কা, মা হচ্ছে ছিঁড়ে নিয়ে চলে গেছে। বেশ মোটামুটি গাছটা আর একটু সার ফার দিলে ভালো হবে গাছটা আর কি। তো আমি চেষ্টা করছি মানে জৈব সার ফার দেওয়ার, তো দেখি কত। শুভ বিকাল সবাইকে। এখন বাজে পাঁচটা তেরো, আর আজকে হচ্ছে বুধবার, আর অনেক দিন পর হচ্ছে আমি ছাদে এসেছি। এই দেখো আমার হাতে তেঁতুল, আর যা পরিমাণে গরম পড়েছে, উফ বাপরে বাপ, মানে থাকা যাচ্ছে না, এত পরিমাণে গরম, এত পরিমাণে গরম, মানে সত্যি গরমে আমি থাকতে পারছি না। আমার সেদিন মানে অবস্থা খারাপ হয়ে গেছিলো গরমে, মাথা টাটা ঘুরে কথা বলতে পারছিলাম না, মানে কি বলবো, পুরো অবস্থা আমার খারাপ হয়ে গেছিলো। আর আমাদের এখানে এখন আম হয়নি ভালো, মানে খুব একটা বড় বড় হয়নি, মনে হয় না ভালো আম হবে এবছর আর। তো আর এখন আমি তেঁতুলগুলো খাবো, আমার না মানে জিভে জল চলে আসছে, লোভ সামলাতে পারছি না। তো এই দেখো আমগুলো একদম ছোট ছোট, আর এই গাছে তো আম হয়নি তেমন একটা। আর ওই দেখো ডাব হয়েছে গাছে।
আর এই যে আমার হাতে হচ্ছে তেঁতুল। এই তেঁতুলগুলো যেন মিষ্টি খেতে, মানে টক না, মানে মিষ্টি মিষ্টি খেতে, আর টক না তেমন একটা। আর ওখানে মনে হয় জামরুল গাছ, ফুল এসছে, ফল হবে জামরুল গাছে। আর এই কারখানাটা মানে কি বলি, এদের জন্য না আরো বেশি গরম, মানে কি বলবো পুরো, মানে আর পাঁচজন মানুষ যদি কিছু না বলে আর আমরা বলে কি করব। এই কারখানার জন্য পুরো দেখো কি অবস্থা, এদের কারণে হচ্ছে বেশি আর কি গরম আমাদের এখানে। তেঁতুল আমি খাচ্ছি, আর দেখো কি পরিমাণে ঘামছি, হাওয়া নেই একটু, এত গরম এত গরম, হাওয়া নেই, এত কষ্ট হচ্ছে বলে বোঝানোর মতো না। এত পরিমাণে গরম, এত পরিমাণে গরম, প্রচুর গরম। আর চারিদিকে গাছপালা কেটে ফেলেছে, গাছপালা নেই। আগে তাও গাছপালা ছিল, একটু হাওয়া হতো, এখন সেটাও নেই। হাওয়াটা আসবে কোত্থেকে? দেখো ঘাম কিভাবে ঝরছে, মানে নিজেরই ভাবতে কেমন লাগে যেন। মানুষ দিন দিন নিজের স্বার্থে কি না করছে, মানে ভাবি যে শেষ পর্যন্ত আমাদের অবস্থা কি হবে। আগের দিন হচ্ছে ব্লগ ভিডিও দিতে পারিনি আমি, আমার শরীরটা এত গরমে অসুস্থ লাগছে, মানে কি কথা বলবো। ভিডিও অনেক পড়ে আছে গ্যালারিতে, এডিট করা, ভয়েস দেওয়া মানে সম্ভব হচ্ছে না এই গরমে, বিশ্বাস করো। আর পাখা অফ করে তো মানে ভয়েস দিতে হয়, কারণ দিনের বেলা যা সাউন্ড হয় কোনোভাবেই পসিবল না, আর রাতের বেলা দিতে হয়, তো পাখা অফ করে এক মিনিটের জন্য থাকা যাচ্ছে না, মানে এত পরিমাণে গরম, ভয়েস দেওয়া তো দূরের। আর কালকে হচ্ছে শুক্রবার, কালকে আমি জানি না এই ভিডিওটা আমি কবে ছাড়বো। গাড়ি যাচ্ছে, ওইটা একটু। তো আমি হচ্ছে শুক্রবার শনিবার দেবো মেবি, কারণ আমি হচ্ছে আমি যতগুলো আগের ভিডিও রেকর্ড করে রেখেছিলাম ওগুলোকে আমি সাউন্ড অফ করে ভয়েস দেবো, কারণ আমার পক্ষে সম্ভব না বসে।
সন্ধ্যা হয়ে গেছে, দেখো ওখানে সূর্য প্রায় ডুবো ডুবো অবস্থা। নিচে নেমে যাব, কারণ প্রচণ্ড গরম হচ্ছে, থাকতে পারছি না, এত পরিমাণে গরম হচ্ছে আর ঘাম হচ্ছে। চলো নিচে নেমে যাই। হ্যাঁ, নিচে নেমে গিয়ে কিছু আমার কাজ আছে। তো সন্ধ্যাবেলা সব কাজ ফাজ সেরে নিয়েছিলাম, আর এখন হচ্ছে বাজে রাত এগারোটা। ওনার হঠাৎ এখন মনে হয়েছে ওনাকে দুধের ঘোল করে দিতে হবে। এখানে চাট মশলা নিয়েছি, চিনি নিয়েছি, আর এখানে হচ্ছে এই যে বিট লবণ আর দুধ তো ছিলই। আর এখানে আমি ঠান্ডা জল নিয়ে নিচ্ছি। এখানে চাইলে অনেকে দুধের বদলে দই নিতে পারো, বেশি ভালো হয় টক দই। বাট ওরা যেহেতু কেরালা, তো ওরা না মানে দুধেরটা খেতে অনেক ভালোবাসে। তো আমি দেখো জল দিয়ে দিয়েছিলাম ঠান্ডা, তার মধ্যে চিনি, তারপরে হচ্ছে বিট লবণ, চাট মশলা। এবার এটাকে দিয়ে হচ্ছে আমি ভালো করে ফেটে নেবো। চাইলে অনেকে এটা মিক্সিতে করতে পারে, বাট হাত দিয়ে করলে বেটার হয়। তো হাতে ও খেতে অনেক ভালোবাসে, তো চলো ওকে আমি বানিয়ে দিই। আর এই যে আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এটার মধ্যে আমি সার্ভ করে দেবো। এই জিনিসটা হচ্ছে আমার, আমি কিনেছিলাম ডিটক্স ওয়াটার খাওয়ার জন্য, বাট আর একটু বিট লবণ দিয়ে দিলাম আমি। তো এই যে আমার কমপ্লিট দুধের ঘোল। টাটা, বাই বাই, দেখাবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।